নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা রোদ ঝলমলে সকালের অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। গত কয়েকদিন তো টানা বৃষ্টি হচ্ছিল, আকাশ তো সবসময় মেঘলাই ছিল, কিন্তু আজকে একদম ঝলমলে রোদ উঠেছে আর চারিদিকটা এত সুন্দর লাগছে। এই বর্ষার জলে গাছপালাগুলো সবুজ হয়ে আছে, তার উপর সোনার রোদ এসে পড়েছে, দেখতে লাগছিল অসাধারণ। আজ রবিবার, সকাল এখন 7টা বাজে। আজকে আমার রান্নাবান্নার ছুটি, কারণ আজকে অনেক কাচাকুচি আছে। তারপরে ঘরের বাকি কাজকর্মগুলো করতে করতেই আজ আর আমার রান্নাবান্না করা হয়ে ওঠেনি। আর সব রান্নাবান্না মাই সেরে ফেলেছে। আর আজকে এত সুন্দর রোদ উঠেছিল দেখে মোটামুটি যা ছিল সব কিছু একধার থেকে ভিজিয়ে দিয়েছি, আর সেই সব কিছুই কাছাকাছি করতে বসে গেছি এখন। একটা সংসারে শুধু রান্নাবান্না ছাড়াও যে আরও কত রকমের কাজ থাকে, একটা ঘরকে থাকার উপযোগী করে রাখার জন্য যে কত রকমের কাজ থাকে, সেটা হয়তো যারা আমরা হোমমেকার তারাই একমাত্র বুঝি। একজন হোমমেকার যতই বাইরে কাজ করুক না কেন বা অন্য কোনো কাজ করুক না কেন, ঘরটা গুছিয়ে বাগিয়ে কিন্তু তাকেই রাখতে হয়। খুব কমই এমন মানুষ আছে বা পুরুষ আছে, খুব কমই এমন পুরুষ মানুষ আছে বলতেই বলা হয় যারা ঘরটাকে ঘর করে তুলতে সাহায্য করে। চারদিকটা দেখুন কি সুন্দর লাগছে না, এই সবুজের ওপর সোনালি রোদ আর তার উপর এরকম কালারফুল জামা কাপড়গুলো দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছিল। পরে যখন ভিডিওটা এডিট করছি তখন বুঝতে পারছি যে চারপাশটা কতই না সুন্দর লাগছিল, যেটা সেই সময় কিন্তু বোঝা যাচ্ছিল না এতটাও। কিন্তু আশা করব এই ভিডিও ক্লিপটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে চারপাশটা কতটা সুন্দর লাগছিল। যদিও আজকে সমস্ত কিছু কাচাকুচি এখনও করে উঠতে পারিনি, কারণ বেড কভার, বালিশের কভার সবগুলো পড়ে আছে, ওগুলো আর একভাবে মানে একদিনে এত কাচতে পারিনি। এক তো শুকোতে দেওয়ার জায়গার অভাব, আর তার উপর অতগুলো একসঙ্গে কাচলে পারবো না কাচতে। এত সুন্দর রোদ দেখে মোটামুটি কাকিমা, বৌদি সকলে তার ভর্তি করে জামা কাপড় মেলে দিয়েছে। যাই বলুন না কেন, এই রোদ্দুরে, কড়া রোদ্দুরে জামা কাপড় শুকালে জামা কাপড়ের যতটা একটা ফ্রেশনেস পাওয়া যায়, এই বর্ষার ওয়েদারে জামা কাপড় যতই সাবান দিয়ে কাচা হোক না কেন সেই ফ্রেশ ভাবটা যেন থাকে না।
সমস্ত কাজকর্ম সেরে, কাচাকুচি যা ছিল বাইরের বাসি কাজকর্ম সেরে আপাতত এখন একবারে গা হাত পা ধুয়ে চলে এসেছি। স্নান এখনও করিনি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 9টা মতন। আর এদিকে অমিত খেতে বসে পড়েছে। রবিবার মানেই সকালে উঠে ওর কাজ চুল দাড়ি কাটতে যাওয়া, আর সেখানে যাওয়া মানেই 2-3 ঘন্টার আগেও আসে না। ওই সকাল 7টায় গিয়েছিল আজকে, আর এসেছে এখন ধরুন 9টা বাজছে, এই 10-15 মিনিট আগে এসেছে। তারপর মুখ টুক ধুয়ে নিয়ে খেতে বসে পড়েছে। সকালে আজকে হয়েছিল মুসুরির ডাল, কলমি শাক ভাজা আর চিংড়ি মাছ দিয়ে লতি। লতি আগে কখনো খাইনি, বিয়ের পর এখানে এসে লতি খেয়েছি। তবে আগে অমিত খায়, তারপর যদি বলে গলা ধরছে না তবে পরে কিন্তু আমি খাই, কারণ ওই বিষয়টাতে আমার একটু ভয় লাগে যদি গলা টলা চুলকায়। ও যখন 9টার সময় খেলো ভাত, তখন আমি 9টার সময় খেলাম চা, কারণ সকালবেলাতেই মুখ টুক ধুয়েই চলে গেছিলাম আগে বাসি কাজকর্মগুলো সারতে। আর আজকে কাচাকুচি ছাড়াও আজকে কাজ আছে, আয়রন করতে হবে। আপনাদের তো বলেইছিলাম আয়রনটা ছিল না, একটা আয়রন নিয়েছি। আর আজকে ভাবলাম যা জামা কাপড় আছে সব সেগুলো আয়রন করব, রবিবার ছাড়া আর সময় হয়ও না। তো আয়রন করতে গিয়ে সে এক কি বলবো, এক ঝামেলার মধ্যে পড়া। এই যে এক্সটেনশন কর্ডটাতে ঠিকঠাকভাবে কাজ হচ্ছিল না, সেই জন্যে ও আবার একটা মেল নিয়ে এসে কর্ডটা ঠিক করলো। যাই হোক, কর্ডটা ঠিক করার পরেও আবার জানি না কীভাবে যেন তারটা পুড়ে গিয়েছিল। তো আয়রন করতে আজকে বহুত সমস্যা হয়েছে। পরে আবার একটা নতুন এক্সটেনশন কর্ড আনা হয়েছে, আর তারপরে আমার সমস্ত জামা কাপড় আয়রন করতে আমি পেরেছি। এই আয়রন করতে করতে প্রায় তখন দুপুর 12টা হয়ে গিয়েছিল, ওই যে তার মাঝে এত কিছু হয়েছিল বলে। আর এখন আমাদের কলের মুখটাতে আঠাটা না খুলে গিয়েছিল, সেই কারণে যখনই পাম্প চালানো হচ্ছিল কলটা খুলে বেরিয়ে চলে আসছিল আর জলটা গিয়ে লাগছিল পুরো ধানের ময়রার মধ্যে। তো সেই কাজটাও আজকে করা হলো। আর এখন বাজে ওই 12:30 মতন, মা ভাত চাপিয়ে দিয়েছে আর ওরা সবাই চান করবে। কলে এখন আঠাটা লাগানোর পরে 1 ঘন্টা হয়ে গেছে। তো এরপরে আমিও জলটা ভরে নিলাম আর ওরাও একবারে স্নান করে নেবে। তো আমার জল ভরাও হয়ে যাবে, ওদের স্নানও হয়ে যাবে, সেই ভেবে একেবারেই মিনিটা চালিয়ে নিয়েছি। তো চলুন জল টলগুলো ভরে নিই। তাহলে ভাবছিলাম তাই যে রান্নাবান্নাটাও যদি সারতে হতো তাহলে হয়তো এই কাজগুলো করা হয়ে উঠতো না। তো দুজন থাকলে একজন রান্নার দিকটা দেখে নিলে আর বাকি ঘরের কাজগুলো করে নিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো আর অতটা ক্লান্তিও লাগছিল না। তো এবার খেতে বসবো। আর আজকে দুপুরে হয়েছিল এক্সট্রা করে হয়েছিল চিকেন হয়েছিল, তার জন্য তো গরম ভাতে লেবুটা লাগবেই, লেবু কেটে নিলাম একটু। আর সকালে যা ডাল তরকারি লতি ছিল তাই দিয়েই হয়ে যাবে। তো চলুন আমরাও এবার খাওয়া দাওয়া করে নিই।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন বাজে দুপুর 2টো আর আকাশ মেঘলা হয়ে গেছে, তো চলুন বৃষ্টি উপভোগ করি।